শুভ সকাল প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। সকাল সকাল ছেলেটাকে নিয়ে স্কুলে যাব, রেডি হইতাছে ও, তো আমি ওর সঙ্গে চলে যাচ্ছি। এই দেখুন, আর ভোরবেলা একদম উঠেছি আজকে অনেক ভোরে 5টায়, কারণ মাঝে মাঝে নামাজ কালাম সেরে ঘুমাই, আজকে আর কোনো ঘুম নাই। উঠে একেবারে রেস্ট একটুও পাইনি, ঘরে টুকটাক কাজ করে ছেলেটাকে নিয়েই স্কুলে যাচ্ছি। আর অনেক দিন 4-5 দিন ঘরে থাকলে মনটা একদম দম বন্ধ হয়ে আসে। সেক্ষেত্রে স্থান পরিবর্তন করা উচিত প্রতিটি মানুষের। বাহিরে ঘোরাফেরা, প্রকৃতির মাঝে মিশে যাওয়া, নদী, পানি, গাছপালা, তাহলে একটু মনেরও পরিবর্তন আসে, নিজেকেও ভালো লাগে। এই তো দেখুন আমি চলে আসছি স্কুল গেট। অনেক দিন পরে নদীঘাটে চলে আসছি প্রিয় ভিউয়ার্স। শহরের কোলাহলের ভিতরে থাকতে থাকতে অতিষ্ঠ হয়ে যাই, সেই ক্ষেত্রে একটু এরকমের গ্রাম বাংলার ছোঁয়া পাইলে খুব ভালো লাগে।
রশিদ দিছে কার এটা?
নদী, পানি, গাছপালা, প্রকৃতির হাওয়া, আকাশ ভরা মেঘ নামছে, সকালে কিছুটা বৃষ্টি আবারও নামবে। তো মূলত আমি খুব ভোরবেলা উঠেছি, ভালো লাগতেছিল না, তাই একটু হাঁটাহাঁটি করে রিল্যাক্সে ঘুরতে বেরোইছি। তো আবার ভাসমান নৌকা দিয়ে পানির উপরে
ওই দাদু, ও আমগো বড় জনটা বাইর করো। আসলাম ভাই।
এগুলো নেওয়ার জন্য। তো আয়সা যদি দেখি যে না
এটা মনে করেন আইসে আপনার মনে করেন মিথ্যা কথা কয়ে আপনার কাছে 10 টাকা লাভ করুন, সেই লাভ আমার দরকার নেই।
না, আপনি চায়া নিবেন 10 টাকা।
তাই আর 10 টাকা নেন না।
প্রিয় ভিউয়ার্স, এই দেখুন সকালবেলা গ্রামে গিয়ে নদী পার হয়ে এগুলো নিয়ে আসছি, একদম পিওর কলমি শাক, খুব সুস্বাদু হয়। এটা গ্রামের যে পানির ভিতরে হয় লতানো লাল, সেইটা। আর এর সঙ্গে আরো যা নিয়েছি, ওইখানকার কচু কেটে নিয়ে আসছি, কারণ অত লম্বা তো নেওয়া যায় না। এই কচুটা খেতে সুস্বাদু আছে অনেক। এখানে 4টা কচু আছে ছোট ছোট।
আর নিয়েছি আমার প্রিয় সজনে শাক। এই শাকটা ঔষধি গুণে ভরপুর। আর নিয়েছি এই যে গ্রামের মাঠের তরতাজা ডাটা। তো আজকে কি দিয়ে কি রান্না করি দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। তো ওখান থেকে কলমি শাকটাই আজকে রান্না করব। একদিনে তো এত রকম শাক খাওয়া যাবে না। কলমি শাকটা কেটে নিয়েছি, সরি কলমি শাকটা ধুয়ে ফ্রেশ করে নিয়েছি আগে, কারণ কাটার পরে ধুইলে যেমন ভিটামিন নষ্ট হয় তেমন ময়লা আবর্জনা ভিতরে থেকে যায়। আর আস্তা ধুয়ে নিয়েছি, বালু টালু যা আছে সব সরে গেছে। এখন ফাইন করে কুটি কুটি করে কেটে নেব। আর এরকম কুটি বা কুচি করে কেটে নিলে এটা দ্রুত সেদ্ধও হয়ে যাবে। আর এটা তো গ্রামের লতানো পানির উপরের শাক, এইটা খেতেও ভালো অনেকটা ওই কেনা শাকের চেয়ে। যাই হোক প্রিয় ভিউয়ার্স, শাকসবজি আর মাছ কী কী রান্না করছি ধৈর্য ধরে দেখলে আশা করি ভালো লাগবে। একঘেয়ে আমি ঘরে বসে থাকতে কারো ভালো লাগে না, তাই ঘুরে ফিরে বাজার করে নিয়ে আসছি। শাক কাটা হয়ে গেল, এবারে রান্না বসাবো। তার জন্য চুলায় দিয়ে দিচ্ছি কড়াই, আর কড়াইয়ে একটু তেল দিয়ে দিচ্ছি, সাদা তেল। আর এই শাক ভাজাটা করার জন্য একটু পেঁয়াজ আর রসুনের পরিমাণ বেশি লাগবে, কারণ শাক তো এমনিতেই নরম সেদ্ধ হয়ে যায়। রসুন পেঁয়াজ তো বেশি খেলে ক্ষতিও নেই, এইটাও একটা শাক জাতীয় সবজির মতোই পেঁয়াজ। তো আমি একটু পেঁয়াজ রসুন বেশি দিয়েছি, দিয়ে এবারে কাঁচামরিচ সহ আগে তেলের উপরে হালকা করে ভেজে নেব, কাঁচা ভাবটা যেন সরে যায় ভাজার সঙ্গে সঙ্গে। এই দেখুন ভেজে নিয়েছি কিছুটা, আর একটু হলেই হবে আমার আজকের পেঁয়াজ রসুনটা ভাজা। হয়েও গেছে কিছুটা ভাজা। এখন দিয়ে দেব সেই কেটে রাখা শাকগুলো। একদম মিহি কুচি কুচি বা কুটি কুটি করে কেটেছি, কিন্তু শাকটা দ্রুত সেদ্ধ হয়ে যাবে, রান্না করতে সময়ই লাগবে না। আর এইটা এতটা সুস্বাদু হয় যে অন্য কোনো তরকারিরও দরকার হয় না এই শাকটা খেতে। আপন মনে হয়েছে প্রকৃতির ভালোবাসায় তো এই সমস্ত শাকসবজি খেতেও অনেকটা সুস্বাদু, যা আমাদের গুছিয়ে রান্না করা এই আর কি। আর এই শাক রান্না করছি কোনো রকম ঢাকনা দিব না, কারণ ঢাকনা ছাড়া নেড়ে চেড়ে ভেজে নেব। ঢাকনা দিলে এই যে শাকের একটা কালার আছে সবুজ সবুজ, এইটা চলে যায়। এখন দিয়ে দেব স্বাদ মতো লবণ। কোনো রকম মশলাপাতি আর এখানে ব্যবহার করব না। একটু তেলটা সামান্য বেশি দিয়েছি, তা না হলে একদম স্বাস্থ্যসম্মত কলমি শাকের রান্না আজকের এইটা।
এই তো নেড়ে চেড়ে নেড়ে চেড়ে করতে করতে এইভাবে রান্নাটা হয়ে যাবে। একদম 5 মিনিটের মধ্যে কলমি শাকের রান্না করছি। চুলার জাল কিন্তু মাঝারি আছেই আছে, এর বেশি একটা বাড়িয়ে রান্না করা যাবে না হাই হিটে শাক। পুরাপুরি বয়েসটা দিতে চাইছিলাম না, র দিতে চেয়েছিলাম, কিন্তু সরাসরি বয়েজে এত শব্দ দূষণ, এই যে এখন কথা বলছি এখনও শব্দ দূষণ। অন্য চুলায়ও কিন্তু রান্না চলছে আমার, সেটা কি দেখাবো, আগে আমার শাকটা হয়ে যাক। প্রিয় ভিউয়ার্স, এই দেখুন শাক কিন্তু অলরেডি হয়েও গেছে। নেড়ে চেড়ে নামিয়ে নেব। গরম গরম ভাতের সঙ্গে এক থালা ভাত খাওয়া যাবে এই শাক দিয়ে। অসম্ভব সুস্বাদু, প্রতিটা গ্রামের মানুষ জানেন এই শাক গ্রাম বাংলার কত সুস্বাদু হয়। আর এর সঙ্গে এই যে মাছের ভাজা করেছি ফাইন করে, এইটা রসা করব, এটাও একটু মশলাপাতি দিয়ে রসা করছি গায়ে মাখা মাখা। একটু শাকের সঙ্গে মাছ থাকলে খেতে কিন্তু দারুণ লাগে। আর এর সঙ্গে আরও দুইটা ভাজা করেছি আজকে, শাকসবজি ভাজা সম্পূর্ণ। এই তো হয়েও গেল শাকের ভাজা ফাইনাল লুক দেখুন প্রিয় ভিউয়ার্স। আর এর সঙ্গে মাছের রসা করেছি। আলহামদুলিল্লাহ আজকের রান্না খাওয়া দাওয়া একদম বেশ। আর এর সঙ্গে যা করেছি কাঁকরোল আলুর ভাজা, এটাও একদম হালকা মশলায়, আর ডিম দিয়ে চিচিঙ্গা ভাজা করেছি। খেয়ে দিয়ে খুব একদম তৃপ্তি হয়ে গেছে। খেতে খেতে না আল্লাহর রহমতও চলে আসছে। সকাল থেকেই একদম রহমতি, আকাশ মেঘলা, সব কিছু মিলিয়ে ফাইন ওয়েদার। এই দেখুন ওই যে বৃষ্টি পড়ছে আরামসে, একদম মেঘলা আকাশ, খাওয়া দাওয়া ফাইন, প্রকৃতি সব দিক দিয়ে আজকে ভালো রেখেছেন আমাকে আলহামদুলিল্লাহ। আজকে বিদায় নিচ্ছি, আবার ফিরে আসবো নেক্সট দিন। আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।